الحمد لأهله والصلاة لأهله، أما بعد। নুরুল ইসলাম মাস্টার সাহেব প্রশ্ন করেছেন, জুমার খুতবার মাঝে কোনো পীর বুজুর্গের নাম উল্লেখ করা জায়েজ আছে কিনা এবং জালিম বা স্বৈরাচারের নাম উল্লেখ করে খুতবা দেওয়া জায়েজ আছে কিনা। হ্যাঁ, জুমার খুতবার মাঝে পীর বুজুর্গের নাম উল্লেখ করে খুতবা দেওয়া জায়েজ আছে। এমনকি জালিমের জুলুম থেকে বাঁচার উদ্দেশ্যে, দেশ এবং জাতিকে সতর্ক করার উদ্দেশ্যে কোনো স্বৈরাচারী বা জালিমের নাম উল্লেখ করেও খুতবা দেওয়া জায়েজ আছে। খুতবা দেওয়ার সুন্নাহ তরিকা হলো, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবে, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবে, তারপর কোরআনের আয়াত এবং হাদিস পাঠ করবে এবং ইসলামী বিধিবিধান উল্লেখ করে খুতবা দিবে। আর খুতবার মাঝে যদি কোনো জালিমের নাম উল্লেখ করে বা পীর মুর্শিদের নাম উল্লেখ করে খুতবা দেয়, তাহলেও জায়েজ আছে, এতে কোনো অসুবিধা নাই, তা জায়েজ হবে।